রোগমুক্ত মানুষ, বেকার মুক্ত ভারত গড়ার বার্তাকে সামনে রেখে গতকাল অর্থাৎ সোমবার AWPL নামক একটি সংস্থার পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় স্বাস্থ্য সচেতনতা শিবির। এই অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন স্বাস্থ্য সচেতনতা শিবিরের পাশাপাশি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। পূর্ব বর্ধমান জেলা ছাড়াও আরও বিভিন্ন জেলার মানুষেরা এই স্বাস্থ্য সচেতনতা শিবিরে অংশগ্রহণ করেছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিষয়ক বিশেষজ্ঞ শ্যামল চক্রবর্তী, AWPL সংস্থার কাটোয়া ইউনিটের অন্যতম সদস্য তারক দাস সহ অন্যান্য সদস্যরা। এই স্বাস্থ্য সচেতনতা শিবির নিয়ে উপস্থিত লোকেদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ। সংস্থার পক্ষ থেকে এই অনুষ্ঠান আয়োজনের বিষয়ে জানানো হয়।
আমাদের একটাই উদ্দেশ্য যে ভারতবর্ষে এখন দুটো সবচাইতে বড় সমস্যা, একটা হচ্ছে বিমারি, একটা হচ্ছে বেরোজগারি। তো আমাদের AWPL এর হাত ধরে ডাইরেক্ট সেলিংয়ের মতন একটা সিস্টেমে আমরা আজকে ভারতবর্ষের বুকে লক্ষ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থান করতে পেরেছি এবং আমাদের AWPL এর যে প্রোডাক্টগুলো রয়েছে, বিভিন্ন যে হেলথ প্রোডাক্ট রয়েছে, ডেলি ইউজেস প্রোডাক্ট রয়েছে, যেগুলোর সাথে অন্য কোনো সংস্থার বা অন্য কোনো জায়গার বাজারে যেসব প্রোডাক্ট সেগুলো তুলনা করা চলে না। কারণ কি দেখুন, আমাদের কাছে এমন কিছু মিরাকেল রেজাল্ট আছে এই প্রোডাক্টের, যেগুলো মানে বিভিন্ন অসুস্থ মানুষ যারা অসুস্থ হননি তাদেরকে সুস্থ রাখা যাবে এবং যারা অলরেডি অসুস্থ হয়ে গেছেন তাদেরকেও কিন্তু অনেকটা আমরা সাপোর্ট করতে পারি এবং তাদেরকে সুস্থ অলরেডি অনেক জায়গায় হেল্প করতে পারি। মানুষের সুস্থ থাকার জন্য আমরা আয়ুর্বেদ বারবার বারবারই বলে থাকি যে আপনারা এই গরমের জন্য অবশ্যই তরমুজ জাতীয় যেসব রসালো ফল আছে এই রসালো ফলগুলো অবশ্যই খাবেন, বেশি বেশি করে জল পান করবেন, প্রয়োজনে তিন থেকে চারবার অব্দি স্নান করতে পারেন। যখন খুব উত্তাপ থাকছে, গরমটা খুব বেশি থাকছে, তখন তারা যেন বাইরে না বেরোয়। আর আরেকটা বার্তা আমি সবার জন্য দিতে চাই, যে সমস্ত ছেলেমেয়েরা আজকের ডেটে দাঁড়িয়ে শিক্ষিত হয়ে বেকার হয়ে বাড়িতে বসে আছে, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সঙ্গে আসুন, আপনাদের টোটাল সিস্টেম, আপনাদের দায়িত্ব আমরা নিতে রাজি আছি, আপনারা আমাদের সাথে আসুন, আমাদের সিস্টেম মেনে কাজ করুন, আপনারা অনেক অসুস্থ মানুষকে সুস্থ করতে পারবেন। যদি ধরুন আজকের দুটো বড় অভিশাপ বলতে পারেন, একটা হচ্ছে বিমারি, একটা বেরোজগারি। যদি আমরা বেরোজগার ছেলে মেয়েগুলোকে দায়িত্ব দিই যে তোমরা বিমারি যারা, বিমারিতে যারা কষ্ট পাচ্ছে, যারা অসুস্থ হয়ে কষ্ট পাচ্ছে তাদের সেবা দাও, তাহলে আমরা এই দেশ থেকে বেরোজগারি এবং বিমারি দুটোই খতম করতে পারি। এই উদ্দেশ্যে আমাদের পথ চলা। আর আজকের ডেটে আমরা আজকে এই সিস্টেমে AWPL এর হাত ধরে আমরা আজকে অনেকটাই সফল।
একদম আমরা একটা প্রোগ্রাম করেছি হেলথ অ্যাওয়ারনেসের উপর, যে অ্যাওয়ারনেস কাটোয়াবাসী সহ আমাদের নদিয়া, মুর্শিদাবাদ এবং অনেক অনেক স্টেট থেকে, অনেক রাজ্য থেকে অনেক লোক এসেছে এই প্রোগ্রামে। এবং এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে AWPL এর সংস্থার মাধ্যম দিয়ে মানুষকে সচেতন করে তোলা এবং কীভাবে তার ইনকামকে বাড়িয়ে তুলবে, একটা কেরিয়ার পাবে, সেই বিষয়ের উপর আলোচনা চলছে। এই প্রোগ্রাম কাটোয়াতে করতে পেরে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দিত এবং নিজেদের মধ্যে অনেক আনন্দ হচ্ছে এটাই যে আমরা এই ধরনের প্রোগ্রাম করতে পারছি, মানুষকে হেল্প করতে পারছি, মানুষকে ভালো রাখতে পারছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।